পূর্ব মেদিনীপুর জেলার এগরার জুমকি অঞ্চলের গাছ কাটাকে কেন্দ্র করে বেশ কয়েকদিন রাজনৈতিক জলঘোলা হয়েছিল। তৃণমূলের অভিযোগ, বিজেপি পরিচালিত জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রধান অবৈধভাবে 3000 গাছ কেটে বিক্রি করে কাটমানি খেয়েছে। তার প্রতিবাদে গত পরশু পঞ্চায়েত কার্যালয়ের সামনে ধর্ণা দেয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি ও জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক সরাসরি অভিযোগ করেন প্রধানের বিরুদ্ধে। তার প্রতিবাদে এদিন পাল্টা সভা করল বিজেপি। শুক্রবার বিকেলে পঞ্চায়েত কার্যালয়ের সামনে ঠিক একই জায়গায় সভা হয়। সভা মঞ্চ থেকে পঞ্চায়েত প্রধান সত্যেন দাস বলেন, আমরা সত্যতার সাথে এই সভা মঞ্চ থেকে পঞ্চায়েত প্রধান সত্যেন দাস বলেন, আমরা সততার সাথে এই পঞ্চায়েত চালাচ্ছি, এখানে কোনো রকম দুর্নীতি হয়নি। এলাকার বিধায়ক রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই পঞ্চায়েতকে বদনাম করার জন্য এইসব করছে। গাছ কাটার টেন্ডার করার পরে পঞ্চায়েত সমিতি, বন দপ্তর সহ সমস্ত সরকারি দপ্তরের অনুমতি নিয়ে করা হয়েছে। সাহারা অঞ্চলের বিজেপি নেতা মনঞ্জয় মাইতি সরাসরি বিধায়ক তরুণ মাইতির বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তোলেন। তিনি বলেন, আমাদের গ্রাম পঞ্চায়েতে ও গাছ কাটা আটকে দিয়েছে তৃণমূল বিধায়ক, কারণ আমরা তাকে কাটমানি দিতে চাইনি। এগরা এক পঞ্চায়েত সমিতির বিজেপি বিরোধী দলনেতা কার্যত তীব্র ভাষায় আক্রমণ করেন এগরার বিধায়ক সহ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। বিজেপি জেলা সভাপতি সুদাম পণ্ডিত বলেন, এলাকাবাসী বুঝে গেছে তৃণমূলের দুর্নীতি। আগামী 2026-এর নির্বাচনে তৃণমূলের দলটা ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। স্থানীয় তৃণমূল নেতা উদয় শঙ্কর সর বলেন, আমরা বিজেপির কথায় উত্তর দেব না, আমাদের সভায় এলাকার মানুষ বুঝিয়ে দিয়েছে। বিজেপির এই সভা হাস্যকর। বন দপ্তর সঠিক রিপোর্ট দিয়েছে, প্রধান উপপ্রধান ফোন করে আমাদের বাঁচাতে বলছে, সেই রেকর্ডিং আমাদের কাছে আছে। বিজেপির পঞ্চায়েত মেম্বাররা ওদের পক্ষে নেই, সাধারণ মানুষও তাদের পক্ষে নেই, তাই চরম আতঙ্কে বিজেপি ভুলভাল বলছে বলে দাবি তৃণমূল নেতা উদয় শঙ্কর সরেন। এগরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
দেখুন, আমি বিধায়কের কথা একটু বলবো। বিধায়ক যখন রিসেন্টলি বললেন যে আমি পঞ্চায়েত সমিতির মধ্যে মিটিংয়ে গাছ কাটার ব্যাপারে ছিলাম, কিন্তু বিধায়ককে একটা কথা বলবো, যখনই কোনো মিটিং হয় যেখানে প্রধান উপপ্রধান প্লাস 23 জন পঞ্চায়েত সমিতির মেম্বার থাকে, কিন্তু আপনারা জানেন, আমি বলবো একটা জিনিস, যেখানে আমাদের 23 জন পঞ্চায়েত সমিতির মেম্বার নেই, অথবা আমি অ্যাজ এ বিরোধী দলনেতা হিসাবেও ওখানে আমি ছিলাম না। তাহলে একজন বিধায়ক, তাহলে ওনাদের কাছে রেজলিউশন কপি থাকবে যে উনি কতবার মিটিং করেছেন বা কতবার উনি সেখানে গেছেন। আমি ওনাকে বলবো উনি লাইভ টেলিকাস্ট করুন, মিডিয়া সম্মেলন করুন, অ্যান্ড সেখানে জনসমক্ষে কী কী হয়েছে সেটা তুলে ধরুন, যে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে।
বলছি, আপনি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, তো সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড কি থাকবে?
আমাদের স্ট্যান্ড মানে হচ্ছে, আমি একটাই কথা বলবো যে স্বচ্ছতাভাবে কাজ করতে হবে। আমি অনেকবার ওনাদের কাছে অ্যালিগেশন এনেছি অ্যান্ড প্রতিবাদও জানিয়েছি যাতে পঞ্চায়েত সমিতির কাজ কীভাবে হয়। উনি আমাদেরকে বঞ্চিত করেন। বিধায়ক নিজেই স্বীকার করেছেন যে আমি পঞ্চায়েত সমিতি মিটিংয়ে যাই। আমি একটাই কথা বলবো, ওনাকে বারবার বলবো যে মিডিয়া সম্মেলন করুন, সেখানে পঞ্চায়েত সমিতির সবাইকে ডাকুন অ্যান্ড ডকুমেন্টগুলো তুলে দিন যে গাছ কাটার ব্যাপারে কী হয়েছে, কেন আমাদের সেখানে ওনারা রাখেন না, কী স্বার্থ জড়িত আছে, কী মধু ওর মধ্যে লুকিয়ে আছে, ওনাকে বলবো সবার সম্মুখে তুলে দিতে।
এর জন্য দায়ী কে প্রকৃতপক্ষে?
আপনারা বুঝতে পারছেন কে দায়ী আছে।
আপনার নাম?
আমার নাম, আরেকটা কথা বলবো, উনি যেটা হচ্ছে ওনারা বলছেন যে আমার।
এই কথার জবাব আমি দিতে চাই না। জনগণ, জনমত তার জবাব সেদিন আমাদের সভাতে দেখিয়ে দিয়েছে। বিজেপি পাল্টা সভা, যে সভা হাস্যকর সভা, সভা করা কি প্রয়োজন আছে? যেখানে ফরেস্ট যেখানে বলেছে, ইনকোয়ারিতে রিপোর্ট দিয়ে গেছে, প্রধান ওখানে গাছ কেটেছে, প্রধানের নিজের বক্তব্য, উপপ্রধানের নিজের বক্তব্য যেটা বাই ফোনে রয়েছে, আপনারা আমাকে বাঁচান, আমি ভুল করে ফেলেছি, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। যিনি গাছ কেটে তিনি যদি আবার পাল্টা সভা করেন, এর বিরুদ্ধে কি সব মানে বক্তব্য রাখবো? এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিজেপি বলছে কি আমাকে উল্টে দিবে, পাল্টে দিবে, এই আশঙ্কার উনার মনে এসছে কেন? উনার মেম্বাররা উনার পক্ষে নেই, সাধারণ মানুষ উনার পক্ষে নেই, সেই জন্য উনারা আতঙ্কে ভুগছেন।
বিজেপি নেতৃত্ব এও বলছেন যে তৃণমূল কখনোই কিন্তু ক্ষমতায় আসতে পারবে না জোরদিকে।
সেটা সময় সাপেক্ষ কথা বলবে। বিগত ইতিহাসগুলো দেখলেই বুঝতে পারবেন, যেখানে একটা ক্ষমতায় থেকে, যেখানে পঞ্চায়েত ক্ষমতায় থেকে, যেখানে 50টা লোক যারা ম্যানেজ না করতে পারে, যারা 50টা কর্মী যারা না আসে, নেতা 6 জন, জনতা 3 জন, এই হচ্ছে পাল্টা সভা। মানুষ তার কথা বলবে, জনগণ তার রায় দিবে।
মিথ্যা কথা বলছেন। আজকে তো এখানে আমরা পরিষ্কার জনগণের সামনে আমাদের প্রধান উপপ্রধান পরিষ্কার বক্তব্য দিলেন। বিষয়টা হচ্ছে এটা যে ওনারা বিভিন্ন জায়গায় দুর্নীতি করে বেড়াচ্ছেন, তাই একটা সুস্থ গ্রাম পঞ্চায়েত যেখানে মানুষের পরিষেবা সঠিক হয়, যেখানে উন্নয়নটা সঠিক হয়, যেখানে সরকারি দেওয়া 1 কোটি টাকা সেখানে পার্সেন্টেজ বাঁচিয়ে 1 কোটি 17 লাখের উন্নয়নের কাজ হয়, আর সেটা ওনারা সহ্য করতে পারছেন না। যে এইভাবে একটা গ্রাম পঞ্চায়েত যদি দৃষ্টান্ত হয়ে যায় তাহলে ওনাদের মুখে মানুষ ঝামা ঘষে দেবে, আগামী দিনে মানুষ তাদের কৈফিয়ত চাইবে। তাই যেভাবে হোক এই গ্রাম পঞ্চায়েতকে কালিমালিপ্ত করতে হবে।
আমরা বিগত দিনে যে গাছ ওসিসি ক্যানালের যে টেন্ডার প্রক্রিয়া করেছি সেটা সম্পূর্ণ পঞ্চায়েত আইন অনুসারে এবং ব্লক, ফরেস্ট এবং পঞ্চায়েত সমিতির সহমতের ভিত্তিতে তাদের প্রশাসনিক আইন অনুযায়ী আমরা কাজ করেছি। এখানে কোনো বেনিয়ম নেই এবং সরকারি নিয়ম মাফিক সমস্ত প্রক্রিয়ায় কাজ শুরু হয়েছে। এখানে যেটা থামছে না বলছেন, ওটা এটা রাজনীতিক ওদের ইস্যু, এটাকে সচল রেখে আগামীতে যেহেতু 26-এ বিধানসভা নির্বাচন আছে।